আসসালামু আলাইকুম, দশ নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে প্রাপ্য হিসাব বা দেনাদারের নিকট থেকে প্রাপ্তি সংক্রান্ত লেনদেন। তাহলে চলো শুরু করা যাক। অর্থাৎ প্রাপ্য হিসাব বা দেনাদার বলতে কি বোঝায়? যাদের কাছে আমি ভবিষ্যতে টাকা পাবো তাদেরকে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব বলে। যখন আমরা টাকা পাবো তখন জাবেদা কী হবে সেই লেনদেন নিয়ে আজকে আলোচনা করব। যদি আমি প্রাপ্য হিসাবের কাছে টাকা পাই, ধরুন আজকে আমি বাকিতে পণ্য বিক্রি করেছি বা বাকি বাকিতে সেবা দেওয়া হয়েছে কিন্তু টাকা পাই নাই, কিন্তু কয়েকদিন পরে সেই প্রাপ্য হিসাব যখন আমার টাকা দিয়ে দিবে তখন আমাদের জাবেদা কী হবে? যদি আমাদের নগদের টাকা দেয় তাহলে নগদ অংশ ডেবিট করতে হবে, আর যদি চেকের মাধ্যমে দেয় তাহলে ব্যাংক হিসাব ডেবিট করতে হবে। আর প্রাপ্য হিসাবকে সবসময় ক্রেডিট করতে হবে। যদি প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকা পাওয়া যায় তখন প্রাপ্য হিসাবকে ক্রেডিট করতে হবে। আর প্রাপ্য হিসাব ক্রেডিট মানে ব্যবসার সম্পত্তি কমে যাওয়া, আর সম্পত্তি কমে গেলে কিন্তু আমাদের অ্যাসেট কমে যাবে, অর্থাৎ হিসাব সমীকরণে এই কমে যাবে। তাহলে চলো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও পরিষ্কারভাবে ধারণা দেওয়া যাক। এক নম্বর লেনদেনে বলা হয়েছে যে সাকিবের নিকট থেকে নগদ প্রাপ্তি তিন হাজার টাকা। সাকিবের নিকট থেকে নগদ পাওয়া গেল তিন হাজার টাকা। তার মানে সাকিবের কাছ থেকে টাকা পাওয়ার কারণ কি? সাকিব তো আমাকে এমনি এমনি টাকা দিবে না, অবশ্যই তার আগে কোনো না কোনো কারণে আমি সাকিবের কাছে টাকা পাইতাম, সেটা বাকিতে বিক্রি করার মাধ্যমে হোক বা বাকিতে সেবা দেওয়ার মাধ্যমে হোক। আমি যখন সাকিবের কাছে টাকা পাইতাম তখন সাকিব হিসাবকে আমি ডেবিট করছিলাম, অর্থাৎ প্রাপ্য হিসাবকে ডেবিট করা হয়েছিল। সেই সাকিব এখন আমাকে টাকা দিয়ে দিছে, তার মানে এখন প্রাপ্য হিসাবটা আমরা কমে যাবে এবং নগদ টাকা বৃদ্ধি পাবে। এই জন্য আমাদের যাবে হবে নগদ অংশ ডেবিট তিন হাজার টাকা এবং প্রাপ্য হিসাব ক্রেডিট আমাদের তিন হাজার টাকা। তাহলে নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এই বৃদ্ধি পাবে হিসাব সমীকরণে। আর প্রাপ্য হিসাব বাবদ আমাদের সম্পত্তি হ্রাস পাবে, যেহেতু প্রাপ্য হিসাব একটা সম্পদ, আর সম্পদ ক্রেডিট মানে সম্পত্তি হ্রাস পাওয়া। এই সম্পত্তি হ্রাস পেলে আমাদের হিসাব সমীকরণে এই কমে যাবে। আশা করি তোমরা সবাই এই এক নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। দুই নম্বর লেনদেনটাও সেম, এখানে চেকে পাওয়া গেছে, অর্থাৎ এক নম্বর লেনদেনে আমাদের নগদ টাকায় পাওয়া গেছে আর দুই নম্বর লেনদেনে আমাদের চেকের মাধ্যমে পাওয়া গেছে। এই জন্য নগদের পরিবর্তে ব্যাংক হিসাব ডেবিট করতে হবে। তাহলে যাবে হবে আমাদের ব্যাংক হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। ব্যাংক ডেবিট অর্থ হলো ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া, আর ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া মানে হলো সম্পত্তি বৃদ্ধি পাওয়া, কারণ ব্যাংক কিন্তু আমাদের একটা সম্পদ। তাহলে আমাদের এখানে ব্যাংক বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং প্রাপ্য হিসাব বাবদ সম্পত্তি হ্রাস পাবে পাঁচ হাজার টাকা। তাহলে এই সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এই বৃদ্ধি পাবে এবং এই প্রাপ্য হিসাব বাবদ সম্পত্তি হ্রাস পেলে আমাদের এই কমে যাবে। আশা করি তোমরা সবাই এই দুই নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। তিন নম্বর লেনদেনে বলা হয়েছে যে রকির নিকট থেকে দুই হাজার টাকার একটা চেক পেয়ে ব্যাংকে জমা দেওয়া হলো। তার মানে রকির নিকট থেকে আমি চেক পাইছি, ওই চেকটা আমি সাথে সাথে ব্যাংকে জমা দিছি। তার মানে এখানে লেনদেনটা আমার দুই নম্বর লেনদেনের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। ব্যাংক হিসাব ডেবিট দুই হাজার পাঁচশো টাকা এবং প্রাপ্য হিসাব ক্রেডিট দুই হাজার পাঁচশো টাকা। কারণ ব্যাখ্যা এবং হিসাব সমীকরণের প্রভাব কিন্তু সেম দুই নম্বর অঙ্কের মতোই, কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা সবাই এই তিন নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। চার নম্বর লেনদেনে বলা হয়েছে জনির নিকট পাওনা তিন হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে দুই হাজার আটশো টাকা পাওয়া গেল। এখানে পূর্ণ নিষ্পত্তি বলতে বোঝানো হয় যে লেনদেনটি লেনদেনটি কিন্তু এখানেই খালাস করতে হবে, অর্থাৎ এখানে মামলা ডিসমিস করতে হবে। ভবিষ্যতে বা পরবর্তীতে সে আমার কাছে টাকা পাবে না, আমিও তার কাছে পাবো না, এরকম একটা চুক্তিতে এই লেনদেনটা আজকে ক্লোজ করতে হবে। এরকম একটা চুক্তি হলে সেটাকে বলা হবে পূর্ণ নিষ্পত্তি। তার মানে তিন হাজার টাকা আমার কাছে, আমি তিন হাজার টাকা পাইতাম, এই তিন হাজার টাকার পরিবর্তে সে আমাকে দুই হাজার আটশো টাকা দিয়ে বলতেছে আমি আর দিতে পারবো না। তার মানে আমাদের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে দুই হাজার আটশো টাকা, যেটা আমি দুই হাজার আটশো টাকা পাইছি। আর প্রাপ্য হিসাব বাবদ আমার সম্পদ কমে গেছে কিন্তু তিন হাজার টাকা, কারণ ভবিষ্যতে যেহেতু আমি ওর কাছে আর দাবি করবো না, এই জন্য আমাদের প্রাপ্য হিসাব বাবদ তিন হাজার টাকা ক্রেডিট করতে হবে, মূল টাকা দ্বারা ক্রেডিট করতে হবে। কারণ প্রাপ্য হিসাব বলতে ক্রেডিট মধ্যে বোঝানো হয় ওর কাছে আমি তিন হাজার টাকা পাইতাম, এই জন্য ওই তিন হাজার টাকাকে আমার ক্রেডিট করতে হবে। তার মানে ওর হিসাব বাবদ ওর হিসাবকে আমার হিসাবের খাতা থেকে ক্লোজ করে দিতে হবে, অর্থাৎ কেটে দিতে হবে। এই জন্য প্রাপ্য হিসাবকে ক্রেডিট করতে হবে মূল টাকা দ্বারা, অর্থাৎ তিন হাজার টাকা দ্বারা। আর নগদ অংশ ডেবিট করতে হবে আমাদের দুই হাজার আটশো টাকা, কারণ আমি ওর কাছ থেকে কিন্তু তিন হাজার টাকা পাই নাই, পাইছি দুই হাজার আটশো টাকা। তার মানে বাকি যে দুইশো টাকা, সেই দুশো টাকা কিন্তু আমার বাট্টা, অর্থাৎ আমি আমাকে দুশো টাকা ছাড় দিছি, এই জন্য বাট্টা এসে ডেবিট হবে আমাদের দুশো টাকা, ঠিক আছে। তাহলে যাবে হবে আমাদের নগদ অংশের ডেবিট দুই হাজার আটশো টাকা, বাট্টা হিসেব ডেবিট দুইশো টাকা এবং প্রাপ্য হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। নগদ বাবদ সম্পত্তির বৃদ্ধি পাবে, এই জন্য আমাদের হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আর বাট্টা বাবদ আমাদের খরচ বৃদ্ধি পাবে, যেহেতু বাট্টা ডেবিট দিকে আছে এই জন্য খরচ বৃদ্ধি পেয়েছে। আর খরচ বৃদ্ধি পেলে কিন্তু আমাদের উই কমে যাবে, অর্থাৎ মালিকানা শর্ত অর্থাৎ অনার্স ইকুইটি কমে যাবে। আর প্রাপ্য হিসাব ক্রেডিট ক্রেডিট হওয়ার অর্থ হলো প্রতিষ্ঠান থেকে অর্থাৎ ব্যবসা থেকে প্রাপ্য হিসাব বাবদ সম্পত্তি হ্রাস পাওয়া, আর সম্পত্তি হ্রাস পেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে এ কমে যাবে, অর্থাৎ এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই চার নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। পাঁচ নম্বর লেনদেনটাও ঠিক সেম এই চার নম্বর লেনদেনের মতোই। এখানে বলছে তুহিনের নিকট পাওনা পাঁচ হাজার টাকা পুনর্নিষ্পত্তিতে দশ পার্সেন্ট বাট্টা চেক প্রাপ্তি, যেহেতু এখানে চেক পাওয়া গেছে এই জন্য এখানে নগদাংশের ডেবিট বা ব্যাংক হিসেবে ডেবিট করা যায়। চেক পাওয়া গেলে নগদ ডেবিট করা যায়, আবার ব্যাংক ডেবিট করা যায়। তবে আধুনিক পদ্ধতিতে ব্যাংক ডেবিট করাটাই উত্তম। আমি কিছু কিছু জায়গায় কিন্তু চেক পাওয়া গেলে ব্যাংক হিসেবে ডেবিট করছি, আর এখানে নগদ অংশ ডেবিট করা হয়েছে স্টুডেন্টদের বোঝানোর সুবিধার্থে, অর্থাৎ নগদ অথবা ব্যাংক যে কোনো একটিকে ডেবিট করা যায়। তবে আধুনিক পদ্ধতিতে বর্তমানে ব্যাংক হিসাবকে ডেবিট করাটাই উত্তম চেক পাওয়া গেলে, কারণ চেক পাওয়াটাকে আমরা দাগ কাটা চেক মনে করবো, ঠিক আছে। আর দাগ কাটা চেক পাওয়া গেলে অবশ্যই ব্যাংক হিসেবে ডেবিট করতে হবে। আর পূর্বে বা আগে আমাদের নিয়ম ছিল যে চেক বাহক চেক পাওয়া, আর বাহক চেক পাওয়া গেলে নগদ হিসেবে ডেবিট করতে হয়। এই জন্য চেক পাওয়া গেলে আমাদের নগদ অথবা ব্যাংক যে কোনো একটিকে ডেবিট করলেই হবে। তবে আধুনিক পদ্ধতিতে ব্যাংক হিসেবে ডেবিট করাটাই উত্তম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের আমাদের মূল টাকা ছিল পাঁচ হাজার টাকা, এই জন্য প্রাপ্য হিসাব ক্রেডিটকে আমাকে পাঁচ হাজার টাকা করতে হবে, ঠিক আছে। আর দশ পার্সেন্ট বাট্টা, তার মানে এই পাঁচ হাজার টাকার উপর দশ পার্সেন্ট করলে আমাদের বাট্টা আসবে পাঁচশো টাকা, এটা আমাদের বাট্টা হবে, বাট্টা হিসেবে ডেবিট পাঁচশো টাকা। এখন এই পাঁচ হাজার টাকা থেকে যদি আমি পাঁচশো বাদ দিই, বাদ দিয়ে থাকে কত আমাদের চার হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আমাদের নগদ টাকা ডেবিট হবে, অর্থাৎ নগদ টাকা পাওয়া গেছে চার হাজার পাঁচশো টাকা। তখন দশ পার্সেন্ট বাদ দিয়ে আমাদের নগদ অংশকে ডেবিট করতে হবে। তাহলে এই হিসাব সমীকরণের যে কারণ বা ব্যাখ্যা এবং এই চার নম্বর লেনদেনের যে হিসাব সমীকরণের কারণ বা ব্যাখ্যা ছিল সেম হবে, কারণ এখানেও যা আছে এখানেও কিন্তু তাই আছে, ঠিক আছে, কোনো পরিবর্তন হবে না। এই জন্য চার নম্বর লেনদেনের ব্যাখ্যা এবং পাঁচ নম্বর লেনদেনের ব্যাখ্যা কিন্তু সেম, কোনো পরিবর্তন হবে না।
তারপরে ছয় নম্বর লেনদেনে বলা হয়েছে যে প্রাপ্য বিলের প্রাপ্য বিলের থেকে টাকা পাওয়া গেল পাঁচ হাজার টাকা। এখানে প্রাপ্য বিল বলা হয়েছে, এই জন্য আমাদের প্রাপ্য হিসাবের পরিবর্তে প্রাপ্য বিল বা প্রাপ্য নোট কথা লিখতে হবে, ঠিক আছে? সেম আগের মতোই, কোনো পরিবর্তন নাই, কারণ প্রাপ্য নোটটা আমাদের সম্পদ, প্রাপ্য হিসাবের মতোই প্রাপ্য নোট কিন্তু আমাদের একটা সম্পদ। তাহলে আমাদের যাবে হবে নগদ অংশ ডেবিট পাঁচ হাজার টাকা এবং প্রাপ্য নোট হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। তাহলে নগদ বাবদ সম্পত্তির বৃদ্ধি পাবে পাঁচ হাজার টাকা, এই জন্য এই বৃদ্ধি পাবে হিসাব সমীকরণে। আর প্রাপ্য নোট বাবদ ব্যবসা সম্পত্তি হ্রাস পাবে, আর সম্পত্তি হ্রাস পেলে হিসাব সমীকরণে আমাদের এ হ্রাস পাবে, অর্থাৎ কমে যাবে। আশা করি তোমরা সবাই এই দশ নম্বর লেনদেনের জাবেদাগুলো বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।